আপনি কি বলতে পারেন দুনিয়াতে কোন একটি জিনিস যাকে সবচেয়ে মহত্বপূর্ণ মানা হয়, যা ইউজ করে আপনি যে কাউকেই ইমপ্রেস করতে পারেন, তাকে আপনার প্রতি দিওয়ানা বানাতে পারেন, সে আপনাকে রেসপেক্ট, ভালোবাসা, গ্রহণযোগ্যতা সবকিছু দিবে? আর ওই জিনিসটা হলো মানুষের সাথে সুন্দর ব্যবহার, means how to deal with people. Dale Carnegie পনেরো বছর গবেষণা করে how to win friends and influence people এই বইটি লিখেছে। এই বইটি পাবলিশ হওয়ার অষ্টআশি বছর পরেও আজও ওয়ার্ল্ডের বেস্ট সেলার বই হিসেবে সমানভাবে জনপ্রিয়। সো এই বইটিকে হালকাভাবে নিয়ে ভুল করবেন না, কারণ এই বই আপনার ভ্যালু ইনক্রিজ করবে, মানুষ আপনার কথা শুনবে এবং মানুষকে হ্যান্ডেল করার ফান্ডামেন্টাল টেকনিক সম্পর্কে আপনি জেনে যাবেন। এছাড়াও নতুন বন্ধু বানাতে চান, আপনি জব ইন্টারভিউতে ফার্স্ট হতে চান, প্রফেশন লাইফে, সোশ্যাল লাইফে, প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি এটা ইউজ করে অন্য সবার চেয়ে আলাদা রেজাল্ট তৈরি করতে পারবেন। সো এই ভিডিওর একটা পয়েন্টও মিস করবেন না, কারণ এটা আপনার জীবন বদলাতে যাচ্ছে। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, প্রশংসা মন থেকে করুন এবং ইমানদারির সাথে করুন। অ্যান্ড্রু কার্নেগি এক মিলিয়ন ডলার প্রতিদিন তিন হাজার ডলার তার ম্যানেজার সুয়াবকে দিতেন। সুয়াব কি খুব জিনিয়াস ছিল? না, কারণ সুয়াব মানুষকে প্রভাবিত করতে এবং তাকে দিয়ে কাজ করিয়ে নিতে সবচেয়ে বেশি পারদর্শী ছিল। একবার সুয়াবকে প্রশ্ন করা হয় তার এই সাকসেসের সিক্রেট কি, তখন সোয়াব যে কথাগুলো বলেছিল তা প্রত্যেকটা প্রতিষ্ঠানে টানিয়ে রাখার মতো।
টেকনিকগুলো ফলো করেন, আপনার ব্র্যান্ড কখন কাকে দরকার আপনি হয়তো বুঝবেন না।
সোয়াব বলেছিল, আমি লোকদের ভিতরে উৎসাহ এবং জোশ তৈরি করি, তাদের মোটিভেটেড করি।
অনেকে আছে কারোর সাথে কথা বলতে লজ্জা পায়। আপনি যখন দিকে তাকিয়ে একটা মুচকি হাসি উপহার দিবেন, এটা তাকে পজ দিয়ে একটা মুচকি হাসি সামনের মানুষকে বিশ্বাস করাবে আপনার হাসিটা শুধুমাত্র তার জন্য এবং জেনুইন।
আমার প্রতিভা হলো লোকদের প্রশংসা মন থেকে করি। আমি কখনোই তাদের ভুল ধরি না, আমি কখনোই কারো সমালোচনা করি না। আমি প্রশংসা করতে ভালোবাসি এবং দোষ ধরা থেকে দূরে থাকি।
এই টেকনিকটা
যদি আমার কোনো কিছু পছন্দ হয় আমি সবার সামনেই প্রশংসা করি, আর এটিই আমার সফলতার সিক্রেট। এর মধ্যে এমন কিছু কথা আছে যা খুবই মহত্বপূর্ণ, যদি একবার বুঝতে না পারেন আবার শুনুন। অসৎ লোক কি করে, তারা জুনিয়রদের উপর একটু ভুল হলেই খেপে যায় এবং তাদের সাথে খারাপ আচরণ করে, আর পছন্দের কিছু হলে তারা চুপ থাকে। আমেরিকায় একবার গবেষণা করে দেখা হয় কেন নারীরা পুরুষদের ছাড়া চলতে অভ্যস্ত হচ্ছে, এবং সেটা বিশ্বের যে কোনো দেশেই, ইভেন আমাদের দেশেও ডিভোর্সের সংখ্যা কেন দিন দিন বাড়, বা আমরা আমাদের জীবন সঙ্গীকে খুব হালকাভাবে নেই, আমরা তাদের মন থেকে প্রশংসা করতে কার্পণ্য করি।
যখন কথা বলেন ফার্স্ট মোটিভেশনাল বা সোশ্যাল গ্যাদারিং এর সময় তারা স্পোর্টস, বোরিং এগুলোতে বেশি কিন্তু ইমপ্রেসিভ কনভারসেশন করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কারেন্ট টপিক সম্পর্কে ধারণা রাখা।
বর্তমানে ডিভোর্সের সবচেয়ে বড় কারণ আমরা আমাদের জীবন সঙ্গীকে মন থেকে প্রশংসা করতে জানি না।
So don't live bored about a viral topic বা ট্রেন্ডিং।
বন্দুকবাজ ক্রোলি ছিল আমেরিকার সবচেয়ে ভয়ানক খুনি। সেই ক্রোলিকে গ্রেপ্তার করার জন্য আমেরিকা শহরে অনেক যুদ্ধ হচ্ছিল, প্রায় দশ হাজার মানুষ সেটাকে অবজার্ভ করছিল। প্রায় অনেকক্ষণ যুদ্ধ হওয়ার পর ক্রোলিকে আমেরিকার পুলিশরা গ্রেপ্তার করতে সক্ষম হয়। তখন ক্রোলি জনতার উদ্দেশ্যে একটা চিঠি লিখে, সেই চিঠিতে লেখা ছিল, আমার কোটের নিচে ঢাকা আছে এক ক্লান্ত অথচ দয়ার্দ্র হৃদয়, যা কারো ক্ষতি করে না, অথচ গ্রেপ্তার হওয়ার কিছুক্ষণ আগে গ্রাম্য একটা রাস্তায় ক্রোলি গাড়িতে বসেছিল। তখন এক পুলিশ তাকে লাইসেন্স দেখানোর কথা বলে, আর এটা বলতেই ক্রোলি তার রিভলভারটা বের করে কয়েকটা গুলি করে জাজরা করে দেওয়া হয়। পুলিশ যখন মাটিতে লুটিয়ে পড়ে তখন তার রিভলভারটা নিয়ে তাকে আরো কয়েকটা গুলি করে। আর সেই ক্রোলি বলেছিল, আমার কোটের নিচে ঢাকা আছে এক ক্লান্ত অথচ দয়ার্দ্র হৃদয়, যা কারো ক্ষতি করে না। আমেরিকার এক নাম্বার শত্রু বলা হয় আল ক্যাপোলোকে। সে ডাকাত দলের সর্দার ছিল। সেও একবার বলেছিল, আমি মানুষের জন্য কাজ করি, আমি কখনো মানুষের ক্ষতি করি না। যখন ক্রোলিকে তার এই খুনের দায়ে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছিল তখন ক্রোলি বলেছিল, আমি আত্মরক্ষার বিনিময়ে এই পেলাম। সে এটা চিন্তা করেনি যে আমি মানুষ খুন করার বিনিময়ে শাস্তি পাচ্ছি। বিশ্বের সবচেয়ে বড় বড় কারাগারে যারা সবচেয়ে বড় আসামি তাদেরকেও আপনি জিজ্ঞাসা করে দেখবেন, তারা কখনোই তাদের ভুল স্বীকার করে না। আর আপনার আমার চারপাশে মানুষগুলো তারা কি কখনো স্বীকার করবে যে তারা ভুল করেছে?
নলেজ রাখবেন তখন সামনের মানুষের সাথে কথা বলার মতো অনেক অপশন থাকবে। তার পছন্দ মতো সেই বিষয়টা নিয়ে কথা বলতে পারবেন।
কখনোই করবে না। মোদ্দা কথা হলো, কেউই সমালোচনা পছন্দ করে না।
সাপোজ আপনার সামনের মানুষ ক্রিকেট খেলা পছন্দ করে, আপনি ক্রিকেটের আপডেট নিউজগুলো যদি মাথায় রাখেন তাহলে তার সাথে একটা ইন্টারেস্টিং কনভারসেশন শুরু হবে।
যদি আপনি কাউকে পরিবর্তন করতে চান তাহলে তার প্রশংসা করুন। একমাত্র প্রশংসা দিয়েই মানুষকে পরিবর্তন করা যায়।
সামনের মানুষটা আপনি কতটা জ্ঞানী বা আপনি কি জানেন সেটা বুঝতে চায় না, সে চায় তার পছন্দের বিষয় নিয়ে কথা বলতে।
তাকে হার্ট করে কথা বলে কখনো ভালো পরিবর্তন আনা যায় না। তাই প্রশংসা করুন মন থেকে। এটাই একমাত্র পথ মানুষকে পরিবর্তনের জন্য।
যেমন সাপোজ আপনি মিষ্টি
যদি ক্রোলি, অ্যাল ক্যাপেলো ও বড় বড় আসামিরা তাদের অপরাধ স্বীকার না করে, সেখানে আপনার আমার চারপাশের মানুষরা তাদের অপরাধ কখনোই স্বীকার করবে না। রাল্ফ ইমারসন বলেছিল, আমার সাথে দেখা হওয়া প্রত্যেকটা ব্যক্তি কোনো না কোনো ক্ষেত্রে আমার চেয়ে বেশি পারদর্শী। এই রাল্ফ ইমারসন ছিল আমেরিকার ইতিহাসের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। তার ক্ষেত্রে যদি এটা হয় তাহলে কেন আপনার আর আমার ক্ষেত্রে হাজার গুণ বেশি সত্যি নয়? আমার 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 এগুলো বলা বন্ধ করে অন্যের প্রশংসা করুন, অন্যের কথা শুনুন, অন্যকে রেসপেক্ট করুন। এটাই আপনাকে অন্য সবার চেয়ে আলাদা রেজাল্ট দিবে। নাম্বার টু, মানুষের প্রতি সত্যিকারের ইন্টারেস্ট রাখুন। নিউ ইয়র্ক শহরে টেলিফোন কোম্পানি একবার একটা লম্বা গবেষণা করে।
ব্যবহার পরবর্তী সময়ও তাকে মনে পড়বে। এরকম
তারা পাঁচশোরও বেশি কল রেকর্ড করে।
আমি তাকে চিনি, তাহলে আপনি
সেই কথোপকথনে তারা লক্ষ্য করে কোন শব্দটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে। এই পাঁচশো কলের মধ্যে তিন হাজার নয়শো বার আমি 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 এই কথাটি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, সাপোজ আপনার একটা গ্রুপ ছবি আছে।
তার মন খারাপ
এই গ্রুপ ছবিতে যখন আপনি প্রথম তাকান তখন প্রথম কার দিকে তাকান? নিশ্চয়ই আপনার নিজের ছবিটার দিকে তাকান। এই পৃথিবীতে মানুষের কারো প্রতি ইন্টারেস্ট নেই, একমাত্র তার নিজের প্রতি ইন্টারেস্ট আছে।
না হতে পারে, আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে তারপর আপনি কথা বলবেন।
তারা কেউ কারো কথা শুনতে চায় না, শুধু নিজেকে নিয়ে ভাবে।
যদি সে ফুরফুরা বা আনন্দদায়ক মুডে থাকে তাহলে আপনাকে হাসি দিয়ে তার সাথে কনভারসেশন স্টার্ট করতে হবে।
কারণ তারা আপনার প্রতি রুচি নেই, আমার প্রতি রুচি নেই, শুধু নিজের প্রতি রুচি আছে।
আর যদি আপনার সামনের মানুষটি ব্রেকআপ হয়ে থাকে বা সে চাকরিচ্যুত হয়ে থাকে তাহলে আপনাকে হাসি
এটাই স্বাভাবিক। এখন করণীয় কি?
যখন কোনো মানুষের সাথে কথা বলবেন তখন তার প্রতি উৎসাহ আর সত্যিকারের ইন্টারেস্ট নিয়ে কথা বলা শুরু করুন।
এখানে একটু সিরিয়াস হতে হবে, তার কথা মনোযোগ দিয়ে সিরিয়াসলি শুনতে হবে। যদি এখানে আপনার কথা বলার কোনো অপশন না থাকে তাহলে তার কথাই মনোযোগ দিয়ে শুনুন।
যদি কোনো বন্ধুত্ব বানাতে চান, যদি আপনার বসকে ইমপ্রেস করতে চান, যদি আপনি এই পৃথিবীর যে কাউকেই ইমপ্রেস করতে চান, তার সাথে আপনি রিয়েল অথেন্টিক ইন্টারেস্ট নিয়ে কথা বলুন। আপনি এমনভাবে তাকে অভিবাদন জানান বা এমন আন্তরিকতার সাথে হ্যালো বলুন যেন অপর প্রান্তে ব্যক্তিটা বুঝতে পারে আপনি তাকে কতটা গুরুত্ব দেন, কতটা ভালোবাসেন। যদি আপনি এই মনোবিজ্ঞান ইউজ করতে পারেন, প্রমিস, এটা আপনাকে অনেক অনেক বেশি পপুলারিটি দিবে এবং আপনার সম্পর্ক পূর্বের চেয়ে অনেক বেশি মজবুত হবে। এখন থেকে যদি আপনি কারোর সাথে ফোনে কথা বলেন, এমনভাবে হ্যালো বলেন যেন সে বুঝতে পারে আপনি তাকে কতটা গুরুত্ব দিচ্ছেন এবং কতটা ভালোবাসেন।
মানুষকে প্রভাবিত করার জাদুকরী টেকনিক হলো, যখন সামনের মানুষ বেশি কথা বলবে তখনই বুঝবে আপনি তাকে প্রভাবিত।
অপর প্রান্তে থাকা ব্যক্তিটা বুঝতে পারবে যে আপনি তার সাথে কথা বলে কতটা খুশি। আপনি দু বছর পরিশ্রম করে একটা ব্যক্তিকে যতটা আকৃষ্ট করতে না পারবেন, তার চেয়ে বেশি তার সাথে রিয়েল অথেন্টিক ইন্টারেস্ট নিয়ে কথা বলে তাকে যতটা আকৃষ্ট করতে পারবেন। এই কথাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, বুঝতে না পারলে আবার শুনুন। যদি আপনি তার ইন্টারেস্ট বুঝে আন্তরিকতার সাথে তার সাথে ব্যবহার করেন, সে আপনাকে কখনোই ভুলবে না। আপনি ভুলে যাবেন, কিন্তু সে আপনাকে অবশ্যই মনে রাখবে। নাম্বার থ্রি, যখন কারোর সাথে দেখা হয় মুচকি হাসির সাথে দেখা করুন। নিউ ইয়র্ক শহরে একবার এক বড় পার্টিতে এক নারী সবাইকে ইমপ্রেস করার জন্য দামি অলংকার, হীরা মুক্তা এবং দামি ব্র্যান্ডের পোশাক আশাক পরে সবাইকে ইমপ্রেস করার জন্য পার্টিতে এসেছিলেন, কিন্তু সে চেহারার জন্য কিছুই করেনি। কি ভাবছেন, সে মেকআপ করেনি? অবশ্যই করেছে, শুধুমাত্র তার চেহারায় কোনো হাসি ছিল না, আর এই জন্যই সে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পেতে ব্যর্থ হয়। আপনার যত দামি ব্র্যান্ডের পোশাক আশাক থাক না কেন, যদি আপনার মুখে হাসি না থাকে, আপনার রিয়েল সৌন্দর্য কখনোই প্রস্ফুটিত হবে না। আপনার মুখে সুন্দর একটা হাসি মানেই আপনার একটা সুন্দর হৃদয় রয়েছে। আমেরিকায় এক পশু চিকিৎসা কেন্দ্র ডক্টর স্টিফেন ওয়েটিং রুম ছিল, সেখানে ছয় সাতজন মানুষ অপেক্ষা করছিল তাদের গৃহপালিত পশুদের টিকা দেওয়ার জন্য। সেখানে এক নারী তার নয় বছর বয়সের একটা শিশুকে নিয়ে তাদের বিড়ালের একটা বাচ্চাকে টিকা দেওয়ার জন্য আসে। এসে দেখে সেই ওয়েটিং রুমের পরিবেশটা খুবই বিরক্তিকর ছিল, যেখানে কেউ কারোর সাথে কথা বলছে না এবং বিরক্তিতার সাথে অপেক্ষা করছে। তখনই সেই বাচ্চা ছেলেটা এত মনোরম একটা হাসি দেয়। আমরা জানি যে বাচ্চারা যখন হাসি দেয় তখন তাদের দিকে তাকিয়ে আমরাও হাসতে পছন্দ করি এবং এটা অটোমেটিকই হয়ে যায়। এই হাসির ফলে পুরো ওয়েটিং রুমের পরিবেশই চেঞ্জ হয়ে যায়। প্রত্যেকেই তাদের সন্তানদের নিয়ে কথা বলতে শুরু করে এবং এই বোরিং পরিবেশ মুহূর্তের মধ্যেই এক ইন্টারেস্টিং কনভারসেশনে পরিণত হয়। এটি কেন হয়েছে? শুধুমাত্র একটা সুন্দর হাসির জন্য। তাই হাসি কতটা গুরুত্বপূর্ণ আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা কোনো ফেক হাসির কথা বলছি না, রিয়েল অথেন্টিক হাসি যেন আপনার চেহারায় সবসময় লেগে থাকে, আর এটাই আপনাকে অন্য সবার থেকে আলাদা তৈরি করবে। এই হাসি দেওয়াওয়ালাকে ধনী তৈরি করে আর নেওয়াওয়ালাকে গরিব তৈরি করে না। এই হাসি আপনার সংসারে সুখ আনবে। যারা হতাশাগ্রস্ত তাদের কাছে হাসি হচ্ছে তুফানের পর সূর্য উদয়ের মতো। এই হাসি মানুষকে স্বস্তি দান করে। যারা বোরিং ফিল করে, যারা হতাশাগ্রস্ত, তাদের কাছে একটা হাসি মানে নতুন জীবনের সঞ্চার, নতুন স্বপ্ন, নতুন এক সূর্যের হাসি। তাই মন থেকে হাসুন। এই হাসি আপনার বড় বড় রোগ থেকে রক্ষা করবে। এটি আপনি তখনই পাবেন যখন এটি অন্যকে দিবেন। নাম্বার ফোর, অন্য লোকের পছন্দ বোঝার চেষ্টা করুন। লেখক বলেন, আমি যখন ছুটির দিনে মাছ ধরতে যেতাম তখন আমি আমার পছন্দের খাবার নিয়ে যেতাম। আমার পছন্দের খাবার ছিল স্ট্রবেরি এবং ক্রিম। কিন্তু আমি মাছ ধরার জন্য সবসময় এটা চিন্তা করতাম যে মাছ কি পছন্দ করে। আমি দেখতাম মাছ কিরা পছন্দ করে। যেখানে আমি ক্রিম আর স্ট্রবেরি পছন্দ করি, সেখানে মাছ কিরা পছন্দ করে। এখন আমি মাছ ধরার জন্য নিশ্চয়ই স্ট্রবেরি এবং ক্রিম দিব না, আমি ক্ষীরাই দিব। অর্থাৎ আপনি অন্য লোকের পছন্দ অনুযায়ী রিয়েক্ট করুন। আপনি কি পছন্দ করেন সেটাকে প্রায়োরিটি না দিয়ে মানুষ কি পছন্দ করে সেটা নিয়ে কথা বলুন। মানুষের পছন্দ অনুযায়ী যদি আপনি কথা বলতে শুরু করেন, সে ঘন্টার পর ঘন্টা কথা বলতে চাইবে। যে অন্য লোকের ভাষা বুঝতে পারে, এই পুরো দুনিয়া তার পিছনে চলে। আপনি যখন কারো সাথে কথা বলেন তখন এইট্টি পার্সেন্ট তাকে কথা বলতে দিন, টোয়েন্টি পার্সেন্ট আপনি কথা বলুন। আপনি তার রিয়েল ইন্টারেস্ট খুঁজে বের করুন, সে কি পছন্দ করে, সে কি বলতে চায়, সে জীবনে কি চায়। যখন আপনি অন্যের ভালো নিয়ে কথা বলবেন তখন মানুষ সেটা শুনবে। অন্যের জীবনের সমস্যার সমাধান করে দিবেন, অন্যের সুখে থাকার কারণ বলবেন, তখনই মানুষ আপনার কথা শুনবে। এটাই হচ্ছে রিয়েল ফ্যাক্ট এবং এটাই অন্য সবার থেকে আপনাকে ডিফারেন্ট তৈরি করবে। নাম্বার ফাইভ, মানুষের নাম মনে রাখুন। আপনি কি বলতে পারেন এই পৃথিবীতে মানুষের সবচেয়ে প্রিয় সুর কি? মানুষের সবচেয়ে প্রিয় সুর হচ্ছে তার নিজের নাম। নাম ধরে রাখলে এমন কেউ নেই যে পছন্দ করে না, কারণ মানুষ তার নামকে অনেক অনেক ভালোবাসে। জিম ফার্লি নামে এক ব্যক্তি, সে কখনো হাই স্কুলে পড়ালেখা করেনি। ফোরটি সিক্স বয়সের আগেই তাকে তিনটা কলেজ থেকে ডিগ্রি প্রদান করা হয়। সে Democratic National Committee and Postmaster General United State এর চেয়ারম্যান হয়ে যায়। ডেল কার্নেগি একবার জিম ফার্লিকে জিজ্ঞেস করে, আপনার এই সফলতার রহস্য কি? তখন জিম ফার্লি বলে, আপনিই বলুন আমার সফলতার রহস্য। তখন ডেল কার্নেগি বলে, আমার মনে হয় আপনি দশ হাজার মানুষকে নাম ধরে রাখতে পারেন। তখন জিম ফার্লি বলেছিল, না, আমি পঞ্চাশ হাজার মানুষকে তাদের নিজ নিজ নাম ধরে রাখতে পারি। যদি আপনি কারো নাম মনে রাখতে না পারেন তাহলে আপনি অনেক বড় ভুল করছেন। যদি কাউকে ইমপ্রেস করতে চান, যদি আপনি সেই ব্যক্তিকে ভুলে যান তখনও সেই ব্যক্তি আপনাকে মনে রাখুক এটা আপনি চান, তাহলে তার নাম মনে রাখ। তাই কখনোই নামকে নিয়ে ক্রিটিসিজম করবেন না, এটা মানুষ সবচেয়ে বেশি ঘৃণা করে। যদি জিম ফার্লিকে হোয়াইট হাউসে পৌঁছে দিতে পারে এই একটা মাত্র গুণ, কেন আপনাকে আপনার এখন স্টেজ থেকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে না? এটা স্পেশালি যদি আপনি টার্গেটেড পার্সনকে ইমপ্রেস করতে চান, তার ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, তাদের নাম মনে রাখুন। এই নাম তাকে অনেক বেশি ইমপ্রেস করবে। মানুষ যে কোনো ভাষায় তার নাম শুনতে সবচেয়ে বেশি পছন্দ করে। নাম্বার সিক্স, এমন কি কাজ করবেন যা করলে মানুষ আপনাকে পছন্দ করবে? লেখক একবার পোস্ট অফিসে তার একটা কাজের জন্য সিরিয়ালে দাঁড়িয়েছিল। তখন তিনি লক্ষ্য করলেন যারা কাজ করছে তারা প্রত্যেকেই খুব বোরিং এবং হতাশা নিয়ে কাজ করছে, কারণ তারা বছরের পর বছর একই কাজ করে যাচ্ছে। স্ট্যাম্প মারা, সিগনেচার দেওয়া, রিসিভ করা এবং রিসিট বিতরণ, এই একই কাজ করতে করতে তারা বোরিং ফিল করছিল। তখন লেখক মনে মনে ভাবলো, আমি কি করলে আমার সামনের মানুষটি আমাকে গুরুত্ব দিবে, কোন কথাটা বললে সে খুশি হবে। সে অবজার্ভ করার পর দেখলো সেই সামনের ব্যক্তিটার চুলগুলো অনেক সুন্দর। তখন লেখক বলল, ইস, যদি আমার খুব ইচ্ছা যদি আপনার মতো চুল হতো। তখনই সেই ব্যক্তি উপরের দিকে তাকায়, তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলে, আমার চুল আগে আরো অনেক সুন্দর ছিল, এখন ঠিক মতো যত্ন করতে পারি না, কাজের চাপে ব্যস্ত থাকতে হয়, নিজের খেয়াল রাখতে পারি না। এই একটা মাত্র কথা অন্য সবার থেকে আপনাকে সে আলাদাভাবে দেখছে এবং আপনার সাথে কথা বলতে শুরু করবে। আপনি যদি কাউকে ইমপ্রেস করতে চান, নতুন কোনো বন্ধু বানাতে চান, বা আপনার স্ত্রী, আপনার টার্গেটেড পার্সনকে মন থেকে প্রশংসা করুন। তার কি এমন সুন্দর গুণ রয়েছে তার প্রশংসা করুন। এই একটি মাত্র কাজ করার ফলে সে আপনার সাথে মন থেকে কথা বলবে। আর যে মন থেকে কারোর সাথে কথা বলে সে তাকে পছন্দ না করে থাকতে পারে না, আর যে তাকে পছন্দ করে তাকে সে ভালোবাসে, তার জন্য অনেক কিছুই স্যাক্রিফাইস করতে পারে। তাই আপনি মানুষের কোনো গুণ থাকলে সেটা মন থেকে প্রশংসা করুন। সামনের মানুষটাকে এটা ফিল করান যে সে আপনার চেয়ে গুরুত্বপূর্ণ। যেখানে ইমারসন বলেছিল, প্রত্যেকটা ব্যক্তি কোনো না কোনো ক্ষেত্রে আমার চেয়ে বেশি পারদর্শী। তাই মানুষকে সম্মান দিলে কখনো আপনার সম্মান কমবে না, বরং আরো বাড়বে। আর সেটা ইমানদারির সাথে করুন, কোনো ফেক প্রশংসা নয়। আপনার খারাপ উদ্দেশ্যের জন্য এটি করবেন না, এটা ভালো কাজে ব্যবহার করুন। এই থিওরিগুলো বছরের পর বছর ব্যবসা, company, personal life, spiritual life, প্রত্যেকটা ক্ষেত্রেই এই নিয়মগুলো ফলো হয়ে আসছে। ব্রিটিশ সাম্রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান মানা হয় যে লোকটাকে, তিনি বলেছিলেন, মানুষের পছন্দ নিয়ে কথা বলুন, মানুষ ঘন্টার পর ঘন্টা সেই কথা শুনবে। নাম্বার সেভেন, প্রশংসা সবার সামনে করুন, আর ভুল হলে তাকে একা বলুন। জুনিয়রদের কখনো অপমান করবেন না, এমন কিছু বলবেন না যে নিজের চোখেই নিজেকে ঘৃণা করতে শুরু করে। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে সৃষ্টিকর্তা স্পেশাল ভাবে তৈরি করেছে।
আমার করা হওয়ার কোনো
কোনো না কোনো ক্ষেত্রে সে আপনার চেয়ে অনেক বেশি এক্সপার্ট। তাই মানুষের প্রশংসা সবার সামনে করুন।
বানানোর জন্য তাকে
আমরা অনেকেই বলি প্রশংসা সামনে করতে নেই। কেন? প্রশংসা সবার সামনে করুন, সমালোচনা কখনোই করবেন না। যদি কারো কখনো ভুল দেখেন তাকে পার্সোনালি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিন যে এরকম সিচুয়েশনে আমি হলে এটা করতাম। কেউ কারো সমালোচনা পছন্দ করে না। যেখানে ক্রোলি এত খুন করার পরেও নিজেকে দোষী না ভাবে, যেখানে আল ক্যাফেলো ডাকাত দলের নেতা হয়েও নিজেকে দোষী মনে না করে, সেখানে আপনার আমার চারপাশের মানুষগুলো নিজেকে কখনোই দোষী মনে করবে না। তাই প্রশংসা করুন মন থেকে, এটাই একমাত্র পথ মানুষকে প্রভাবিত করার জন্য। যদি আপনি এই নিয়মগুলো ফলো করতে পারেন, আপনি নায়কের মতোই মানুষের জীবনকে প্রভাবিত করতে পারবেন, মানুষের উৎসাহ তৈরি করে মানুষকে দিয়ে কাজ করিয়ে নিতে পারবেন এবং মানুষের জীবন বদলাতে পারবেন। আর এর ফলে আপনি মানুষের দোয়া ভালোবাসা চিরকাল পেতে থাকবেন। এটি আপনাকে অন্য সবার থেকে আলাদা তৈরি করবে এবং আপনি পপুলারিটি, সম্মান সবকিছু নিয়ে চলতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে এমন কারোর সাথে শেয়ার করুন যে ভিডিওটি দেখবে। আমি আপনার স্বপ্নকে সাপোর্ট করি। Best of luck.